আজ আমরা দেখব ফোর ইউজফুল টিপস। চারটে আমরা এমন টিপস দেখব যেগুলো আমাদের ডেলি কম্পিউটার ব্যবহারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে আমরা শুরু করি। Let's start. আমাদের প্রথমে আমরা দেখব হচ্ছে কি করে আমরা কম্পিউটার শাটডাউন করি। নর্মাল শাটডাউন আমরা সবাই করতে পারি, বাট আমরা আজকে দেখব স্লাইড শাটডাউন প্রসেস। ওকে, তো ফার্স্ট আমরা যাব হচ্ছে কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমাদের এই কোডটা যেটা আমি দেখালাম, এই কোডটা আমাদের হচ্ছে কমান্ড, এটি হচ্ছে আমাদের শাটডাউন কমান্ড। তার জন্য আমরা ফার্স্ট যাব ডেস্কটপে গিয়ে আমরা রাইট ক্লিক করব, দেন নিউ, নিউতে গিয়ে আমরা শর্টকাট, শর্টকাটে ক্লিক করার পর আমরা যে কোড লেখা আছে সেটিকে আমরা কপি করে নেব। আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো কোডটা। এখানে গিয়ে আমি পেস্ট করব, পেস্ট করে নেক্সট, নেক্সটে গিয়ে আমরা যে রিনেম করতে পারি বা যেই নামটি অটোমেটিক আসছে সেটাও আমি রাখতে পারি। গিয়ে তারপর ফিনিশ করতে হবে। তারপর দেখতে পাবো আমরা ডেস্কটপে সেটি চলে এসেছে শর্টকাট, অ্যাজ এ শর্টকাট সেটা চলে এসেছে। বা সেটাকে যদি আমি আইকনটাকে চেঞ্জ করতে চাই তার জন্য রাইট ক্লিক, দেন প্রপার্টিজে যাব। প্রপার্টিজে গিয়ে আমাদের ওখানে অপশান আসবে চেঞ্জ আইকন, চেঞ্জ আইকনে গিয়ে ওকে, দেন আমরা যে কোনো একটা আইকন চুজ করব। এখান থেকে অনেক আইকন রয়েছে, যে কোনো একটা আমরা যে কোনো আইকন চুজ করতে পারি। তো আমার কাছে মনে হলো আগের আইকনটাই ঠিক আছে, তো আমি ওটাতেই গেলাম, গিয়ে ওকে করলাম, ওকে করে অ্যাপ্লাই, অ্যাপ্লাই দেন ওকে। এবার এটাতে যদি আমি ডাবল ক্লিক করি, এই স্লাইড টু শাটডাউন, এটাতে আমি নামাচ্ছি না এখন, কারণ ওটা অফ হয়ে যাবে তাই। তো আমাদের এটা যদি শাটডাউন করতে চাই স্লাইড, সেটা আমি করতে পারি। দেন নেক্সট হচ্ছে আমরা অটোমেটিক কী করে শাটডাউন করতে চাই। যদি আমরা কখনো অটোমেটিক শাটডাউন করতে চাই, আমরা ডেস্কটপে আসব। সেমভাবে আমরা আবার ডেস্কটপে চলে আসলাম। ডেস্কটপে এসে আমরা রাইট ক্লিক করব, রাইট ক্লিক করে আবার আমরা নিউতে গিয়ে শর্টকাট, দেন আমরা এখানে আবার এটার জন্য আমরা এখানে কমান্ড লিখব, যেই কমান্ডে আমি আবার ডেসক্রিপশনে দিয়ে দেবো কমান্ডটি। এখানে কিন্তু টাইমটা কিন্তু মিনিট সেকেন্ড হিসাবে হবে, মানে এক ঘন্টা মানে হচ্ছে ছত্রিশশো সেকেন্ড, সেই হিসাবে আমি টাইমটা দিলাম, মানে কতক্ষণ পরে আমার পিসিটা শাটডাউন হবে, তো সেই টাইমটা আমাকে দিতে হবে। আপনারা চাইলে এক ঘন্টা দু ঘন্টা যার যেরকম রিকোয়ারমেন্ট সেভাবে আমরা করব। দিয়ে নেক্সট করে আমরা ওটাকে এটা নাট আপনি রিনেম করে দিতে পারবেন, রিনেম করে আমি এখানে এই নামটাই দিলাম, দিয়ে আমি ফিনিশ করলাম। দিয়ে আমি যদি আবার সেম প্রসেসে যদি আমি এটাকে আইকনটা চেঞ্জ করতে চাই, যাব রাইট ক্লিক করে চেঞ্জ আইকনে যাব, গিয়ে চেঞ্জ আইকনে গিয়ে আমরা যে কোনো একটা আইকন সিলেক্ট করে নেব। আমি এখান থেকে স্ক্রল করে এটা নিয়ে নিলাম, দেন ওকে, অ্যাপ্লাই, দেন ওকে। এবার এটাতে আমি যখন ক্লিক করব অটোমেটিক ও নিয়ে নেবে, এক ঘন্টা পর আমার পিসিটাকে অফ করে দেবে।
দেন এরপর আসছি আমাদের তিন নম্বর মাল্টিপল ইউজার ক্রিয়েট। আমাদের অনেক সময় আমাদের পিসিতে মাল্টিপল ইউজার ক্রিয়েট করতে হয়। আপনি একটা ইউজ করলেন, আপনার অন্য কোনো ইউজার যদি থাকে, যদি মাল্টিপলভাবে কোনো ইউজার ক্রিয়েট করতে চায়, আমরা সেটিংসে যাব, রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে আমরা গিয়ে সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে আমরা এখানে দেখব, নিচে এসে দেখব আমরা অ্যাকাউন্ট অপশান আসবে। অ্যাকাউন্টে গিয়ে আমরা নিচে আসব, নিচে এসে দেখব আমাদের ইউজার ক্রিয়েশন অপশান আছে, ক্রিয়েট ইউজার। আদার ইউজারে যাব, গিয়ে এখানে অ্যাড করব। অ্যাড ইউজারে যাব, এখানে মাইক্রোসফটের অ্যাকাউন্ট যদি থাকে সেটাকে আমরা ইগনোর করব, কারণ মাইক্রোসফটের অ্যাকাউন্টে ওটা না ইউজ করাই ভালো। নেক্সট আসবো, নেক্সট এসে আমাদের এখানে গিয়ে আমরা দেখছি হচ্ছে নিচের অপশানে ইমেল অ্যান্ড ফোন নাম্বার, সেটা আমরা নিচে যাব, নিচে গিয়ে দেবো I don't have this person sign in information, এটা ক্লিক করব। দেন নেক্সট, নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর আমাদের এখানে আসবে হচ্ছে, আমাদের অপশান আসবে হচ্ছে ইমেল অ্যাড্রেসের get a new email address, এটা ইগনোর করে এবার অ্যাড এ নিউ ইউজার, সেখানে গিয়ে আমরা ইউজার নেম দেব। আমি এই ইউজার নেমটা দিলাম। দেন আমাদের পাসওয়ার্ড দিতে হবে, আমি ওয়ান টু থ্রি ফোর দিয়েছি, রিটাইপ। দেন আমাদের তিনখানা সিকিউরিটি কোয়েশ্চেন চুজ করতে হবে, কারণ আমার যদি কখনও আমাদের পাসওয়ার্ড ভুলে যাই তো সেক্ষেত্রে রিকভারির জন্য। তো আমি তিনটে প্রথম কোয়েশ্চেন সিলেক্ট করে second question D E L H I Delhi দিলাম। Third question, third question choose করলাম, গিয়ে তার answer M A R Y Y গিয়ে নেক্সট, নেক্সট করলে আমাদের নতুন ইউজার ক্রিয়েট হয়ে যাবে। এবার এই ইউজারটা আমরা স্টার্টে গিয়ে পেয়ে যাব। দেন আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল টিপস হচ্ছে আমরা কি করে ডেস্কটপ অন করার সাথে সাথে কোনো অ্যাপ্লিকেশন যদি অন করতে চাই অটোমেটিক, তো সেক্ষেত্রে আমাদের স্টার্টে গিয়ে রান, রানে গিয়ে আমাদের এখানে একটা কমান্ড লিখতে হবে। আমি কমান্ডটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে লিখে নেবেন। গিয়ে দেন আমাদের ওকে ওকে করতে হবে। কমান্ডটা ঠিকঠাক করে দেখে লিখবেন।
এবার আমি এখানে অ্যাজ আ শর্টকাট হিসাবে এই ফোল্ডার যেটা ক্রিয়েট হলো এর মধ্যে স্টার্ট আপ ফোল্ডারের মধ্যে আমি যা রাখবো অ্যাজ আ শর্টকাট কি যেগুলো আমার আছে, কম্পিউটার অন হওয়ার সাথে সাথে সেটি আমার অন হয়ে যাবে। মানে আমি সেখানে ব্রাউজার ওপেন করতে চাই, কেউ যদি গান চালাতে চান তাহলে মিডিয়া প্লেয়ার রেখে দেবেন। আমি এখানে ব্রাউজার রাখতে চাই, ব্রাউজার চলে আসবে। কেউ যদি টরেন্ট রাখতে চান যে কম্পিউটার অন হলে সাথে সাথে কোনো কিছু ডাউনলোড শুরু হয়ে যাবে, সেটাও রাখতে পারবেন। যা খুশি আপনি জাস্ট ড্র্যাগ করে নিয়ে এই ফোল্ডারটির মধ্যে এখানটায় পেস্ট করে দিতে হবে শর্টকাটগুলোকে। এখানে গিয়ে যদি আপনি যা যা রাখবেন, এখানে আপনি দুটো তিনটে অ্যাপ্লিকেশনও রাখতে পারেন। কারণ একটা আমি এখানে টরেন্ট রাখলাম আর ক্রোম রাখলাম। আমি চাই যে কম্পিউটার অন হওয়ার সাথে সাথে ক্রোমটা ওপেন হবে অ্যান্ড টরেন্টে যদি আমার কিছু ডাউনলোডে থাকে সেটা অটোমেটিক ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি এটি দুটো দুখানা রাখলাম। দুখানা রেখে আমি এখানে আপনারা চাইলে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী রাখবেন। আমার এই দুটোই দরকার এখন, আমি এই দুটোই রাখলাম। রেখে আপনি ওটাকে ক্লোজ করে দেবেন। তো যখনই আপনার কম্পিউটার অন হবে, অন হওয়ার সাথে সাথে ও কিন্তু এই দুটো অ্যাপ্লিকেশনই স্টার্ট করে দেবে। তারপরে আপনি আপনার দরকার মতো সেটাকে অফ করতে পারবেন।